না দেন সামনে, আমি জানি না আমি কিতা করুম, কিতা কিচ্ছু বুঝতেছি না আমি।
হ্যাঁ, হের থেকে জবানবন্দি লন, হ্যাঁ রোজিনা আছে, হ্যাঁ দেখা হইছে না যাইতাছি।
হ্যাঁ, সামনে আনেন, হ্যাঁ রে, এখন আমি আমার চোখের সামনেই দেখতে পারছি না। বিচার কি কি তারা কিতা করতেছে আমি কিচ্ছু বুঝতে।
कहना है कि लिविंग में इसलिए रहते ताकि शादी से पहले एक दूसरे को समझ सके।
मैडम का कहना ये है पहले टेस्ट ड्राइव करके देखो। मैडम सही कहा क्या मैंने?
बिल्कुल।
आपको पता है इनको क्या कहा जाता है हमारे यहाँ पे? छिनालगिरी कहते हैं। एक बात बताऊं, ये कहती है कि इससे मैं करती हूँ प्यार, वो चाहिए मेरे को पास्ता खिलाने के लिए, तीसरा लाऊंगी मैं कॉफी के लिए, और एक चौथा बंदा और है।
আমরা থানা যাওয়ার পরে থানার থেকে যাই আমরা কইছি, জানিছি যে কইছে পাড়ার মেম্বার টেম্বার যারা আছে তারা কইছে বয়সে একটা শেষ করবো, এটা শেষ হবো, তারা পাড়ার তারার লগে লিঙ্ক ভালো, তার লগে তারা বিচার করতো না। তারপরে আমি কইছি যে আমি যাবো, আমি হের বাড়িতে নিজে যাবো, আমি হেরে বাইর করবো। হের বাবা মা গাড়ি দরজার গেটের মধ্যে এইরকম ভাবে দাঁড়িয়ে রয়েছে। আমি কইছি আঙ্কেল আপনি সরেন, আপনি পুরুষ মানুষ, আপনি সরেন, নাইলে গায়ে ধাক্কা লাগবো। কইছি তাই সরে না, তারপর তাই সরছে, আমি গাড়ি গেট লাগাইছি, আমি গেট ধাক্কা দিয়ে ভিতরে ঢুকছি। আমি যেটা সত্যি এরকম, আমি গেট ধাক্কা দিয়ে ঢুকছি, একটা পাড়ার ফুলা ফাইন কেউ বাড়ি ঢুকছে না, কেউ ঢুকছে না। সব জানানি হয়েছে, তারা কি জানে না, সব জানানি হয়েছে, সোশ্যাল মিডিয়া সবখানে জানানো হয়েছে ম্যাম, তারা জানে না, সব জানে। আমি কালকে পাড়ার মধ্যে ভিডিও আছে, পাড়ার মেম্বার প্রধানের সবার সামনে তারাও আছে, তারার সামনে জানানো হয়েছে, কি জানে না তারা ম্যাম? আমার কোন তারা জানে। আমি আজকে এতটুকুই কইছি, আমি আজকে এনে বইছি, আমার বিচার চাই, নাইলে ম্যাম আমি সুসাইড করব।
নাই যে এই জিনিসটা
নিউজে নাই, আমি একটা মেয়ে, আমি পারতাম না, আমি হেরে লাগবো।
সাপোর্টে কইতাছে, তারা সবাই দিতেছে না।
তারা তারা সাপোর্টে কইছে পারতো না। কালকে আমরা কইছে আইতা, আমরা আশা দিছে যে তোমারে বিচার দিমু, তোমার ন্যায় হইব, কিন্তু আজকে তারা আইছে না। তারা আইছি পরে তারা কয় আমরা পারতাম না ম্যাম, আমি তারা পারতো না, তার লাগে আমি বাধ্য হেরে লাগবো স্বামী হিসাবে। বাস আমি এখানে বইছি, আজকে যদি হেরে এনে না আনে আমি সবার সামনে কইতেছি আমি সুসাইড করব, আমি সুসাইড করব।
আচ্ছা।